হ্যাঁ, আজকে নিয়ে আসলাম মানুষ স্বপ্ন পূরণ করার জন্য গাড়ি, যার বাজেট কম কিন্তু গাড়িটা পাবে খুবই চমৎকার একটি গাড়ি। এখন ফার্স্টে আজকে দুইটা গাড়ি ব্ল্যাক ডায়মন্ড নিয়ে আসলাম, একটা হলো টয়োটার গাড়ি, একটা হলো মার্সিডিজের গাড়ি। ফার্স্টে আমি মার্সিডিজের শুরু করি। এটা হলো মার্সিডিজ, এটা হলো German brand Mercedes Benz C two hundred compressor, দুই হাজার তিনের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন। যারা একটা গাড়িতে পাওয়ার খুঁজছেন তাদের জন্য আজকে এই গাড়িটা নিয়ে আসলাম, কারণ plus power.
মানে luxury class plus comfort যদি একসাথে দিতে চায়
হ্যাঁ, কারণ অনেক মানুষ এটা কিন্তু ভাই এটা সিসি আঠারোশো, কিন্তু এটার ইঞ্জিনটা খুবই দুর্দান্ত। এটা কিন্তু super charge engine, turbo charge না ভাই, সুপার চার্জ ইঞ্জিন। হ্যাঁ, এটা হলো Toyota C two hundred compressor, দুই হাজার তিনের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন। এবং এই গাড়ির সব কিছু অরিজিনাল, লাইট, গ্লাস, এবং এই গাড়িতে সব কিছু পেয়ে যাবেন। এই গাড়িতে সানরুফ পেয়ে যাবেন, দেখেন সিট পাওয়ার পেয়ে যাবেন, ক্রুজ কন্ট্রোল পেয়ে যাবেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাবেন এবং গাড়িতে দশটা এয়ারব্যাগ পেয়ে যাবেন।
অবশ্যই এই যে
হ্যাঁ হ্যাঁ এবং পিছনে দেখেন, পিছনে কিন্তু এসি এসি ভেন্ট পেয়ে যাবেন, আর্মরেস্ট পেয়ে যাবেন।
মানে সেফটি সিস্টেমটা অনেক বেশি প্রিয়।
ইনফ্যাক্ট এখানে কিন্তু কাপ হোল্ডারও পেয়ে যাবেন। সব কিছু কন্ট্রোল করা যায় ড্রাইভিং সিটের থেকে। এবং এটা কিন্তু ভাই রিমোটও কিন্তু ট্রাঙ্ক খুলে, আমি আপনাকে দেখাই দিই।
মানে ট্রাঙ্কটা এখনো, এটা কিন্তু তিনের গাড়ি, বাট আলহামদুলিল্লাহ যেহেতু মার্সিডিজ সিরিজের গাড়ি, তো এটা কিন্তু আপনার ট্রাঙ্কটাও পাওয়ার পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, এবং ভাই দেন চাবিটাও কত চমৎকার। এবং গাড়ির সামনে পেছনে গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল, সব কিছু অরিজিনাল, এখনো কিন্তু চেঞ্জ করে নাই। ইনফ্যাক্ট ভাই দেখেন রিমসগুলো এখনো স্টক রিমস। তো ভাই আমি পিছনে ট্রাঙ্কটা দেখাই দিই, দেখেন এটাও কিন্তু অটো খুলবে। এবং এটা কিন্তু তেলের গাড়ি, গাড়ির যার সাথে সাথে যা যা আসছে তাই দিয়েই এখন রাখবো। ভাই দেখেন ইনফ্যাক্ট এখনো ম্যানুয়াল বুকটা আছে, সি টু হান্ড্রেডের যে কম্প্রেসরের যে ম্যানুয়াল বুকটা ওটাও কিন্তু এখন আছে। দেখেন মার্সিডিজের ব্র্যান্ডিং করা, দেখছেন এই যে, হ্যাঁ সি ক্লাস, হ্যাঁ দেখেন ইনটেক অবস্থায় রয়েছে।
মানে প্রায় বিশ বছর উপরে হয়ে গেছে, তারপরেও কিন্তু এখনো পর্যন্ত অ্যাকুরেট ইনটেক অবস্থা আছে, সেটা বুঝে না যে কিভাবে চলছে।
এবং গাড়িটা দেখতে পাচ্ছেন ভিতরে কত হিউজ স্পেস রয়েছে। আমি আপনাকে আবার নিচের অংশটা দেখা যায়, এখনো কিন্তু সিএনজি এলপিজি কিছুই করা হয়নি। গাড়িটা খুবই,
এই পাশ থেকে আমি একটু দেখাই, দেখেন আপনার মেইন বডি শেপটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাচ্ছে।
এবং গাড়ির কিন্তু ভাই স্পিকার কন্ডিশনটা খুবই পারফেক্ট রয়েছে। এবং আমি ভাই ইঞ্জিন কম্পার্টমেন্টটা দেখা দিচ্ছি।
অবশ্যই আমি একটু দূর থেকে লুকসটা দেখাই। আসলে মেইন বিষয় হচ্ছে কি, এই সি টু হান্ড্রেড সিরিজের গাড়িটা কিন্তু আপনারা একটা ওজি লুক পাবেন। এই লুকটা কিন্তু অনেকেই পছন্দ করে, বাংলাদেশের মধ্যে অনেক ভাইরা আছে যারা এই ধরনের গাড়ি কালেকশন খুঁজে, কিন্তু দেখা গেছে বাজেটের মধ্যে পায় না।
হুম,
তাদের বলতে চাই আজকে বাজেট এবং
জাস্ট টান দিবেন অটোমেটিক লিফট হয়ে যাবে। এটা কিন্তু আঠারো সিসি সুপার চার্জ ইঞ্জিন। এবং দেখে দেন ভাই লাইটগুলো কিন্তু এখনও স্টক লাইট এবং অরিজিনাল ফগ লাইট রয়েছে। গাড়িতে কোনো কাজ নেই, জাস্ট নেবেন এবং চালাবেন ভাই, কোনো কাজ নেই। এটার সকল পেপার সাপোর্টেড রয়েছে। এটা হলো তিনের মডেল, তিনের রেজিস্ট্রেশন, কম্প্রেসার, আঠারো সিসির তেলের গাড়ি। এবং এই গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন রয়েছে। গাড়িটা কিন্তু সানরুফও রয়েছে ভাইয়া। তো এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস হচ্ছে মাত্র আজকের জন্য মাত্র পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বললেন ডিসকাউন্ট, আজকে সেরা গাড়িতে সেরা ডিসকাউন্ট দিয়ে দিলাম। দেখেন ভাই, পূর্বের প্রাইস ছিল সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আজকের ভিডিওর জন্য আমরা করে দিলাম পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
মানে আজকে এমনভাবে করা হচ্ছে গাড়িটা অলমোস্ট ফিক্স করে দেওয়া হচ্ছে যে কোনো গাড়ি, যাতে আপনি আসেন নিজের মতো করে দেখে নিতে পারেন।
হ্যাঁ, অলমোস্ট ফিক্স করে দিচ্ছে।
আপনার বাজেটের মধ্যে হলেই চলে আসবেন, কেননা হয়তো খুব বেশি কমবে না, পাঁচ দশ হাজার তার এদিক ওদিক হতে পারে।
হ্যাঁ, কিছুটা কমবে।
আচ্ছা, এরপরে যে গাড়িটা দেখছি এটা কি অবস্থা?
হ্যাঁ, টয়োটা সুপারস্টার লিমো, হ্যাঁ এটা কিন্তু দুই হাজার পাঁচের মডেল এবং রেজিস্ট্রেশন কিন্তু দুই হাজার বারোতে, এবং ডুয়েল এসির গাড়ি, ফোর ডোরের গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
হুম, বারোতে রেজিস্ট্রেশন,
গাড়িতে কোনো কাজ নাই, জাস্ট নিবেন এবং চালাবেন।
সিট কভারগুলো কিন্তু নতুন করা আছে,
হ্যাঁ, আপনি পিছনে এটা দেখা দেন ভাইয়া।
এই যে দেখেন সিলিংটাও কিন্তু খুবই ভালো, ডুয়াল এসি পেয়ে যাচ্ছেন। আর আলহামদুলিল্লাহ লুকসটাও খুবই চমৎকার। রেয়ার প্যানেল এসি থেকে শুরু করে কালার কন্ডিশন, এটা কিন্তু চেরি ব্ল্যাক কালার পাচ্ছেন। আর এটা কি সিএনজি বা এলপিজি করা হয়েছে নাকি তেলে আছে ভাইয়া?
ভাই এটা অবশ্যই ম্যাক্সিমাম নোয়া কিন্তু সিএনজি বা এলপিজি করা থাকে, এটার ভিতরেও সিএনজি করা রয়েছে।
জি,
এটা কিন্তু নাইনটি লিটার সিএনজি করা ভাইয়া।
এই যে দর্শক দেখেন, মানে ফুয়েল অপশন নিয়ে আপনার কোনো টেনশনের কিছু নাই।
হ্যাঁ, এবং সিলিংটা খুবই ফ্রেশ রয়েছে। এটা কিন্তু ফোর ডোরের গাড়ি ভাই।
চারটা চাকা রিম সহ একদম নতুনের মতো পাচ্ছেন।
হ্যাঁ, চারটা চাকা নতুন রয়েছে ভাই। অনায়াসে গাড়িতে কোনো কাজ নেই, জাস্ট নেবেন এবং চালাবেন, কোনো কিছু করা লাগবে না, জাস্ট নেবেন এবং চালাবেন। এবং এই গাড়ির ইঞ্জিনটা দেখা যায় ভাই কতটা ফ্রেশ রয়েছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো খোলা কাটা কিছু নেই, জাস্ট গাড়িটা নেবেন এবং চালাবেন। এটা আবার আমি বলেছি টয়োটা সুপারস্টার লিমো দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন। এটার আস্কিং প্রাইস ছিল পূর্বে আমাদের এগারো লক্ষ চল্লিশ হাজার টাকা। তো আজকে ভিডিওর জন্য এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র এগারো লক্ষ টাকা এবং গাড়ির সকল ব্যবস্থা আপডেট রয়েছে।
মানে আমি বেসিক্যালি যদি দেখি প্রত্যেকটা গাড়িতেই কিন্তু আজকে ডিসকাউন্ট দেওয়া হয়েছে।
এবং হ্যাঁ
প্রত্যেকটা ভিডিও আপনারা আমাদের চ্যানেল পেজ থেকে দেখে নিতে পারেন।
হুম
আর এম কার সেন্টার মানে স্পেশাল কিছু, সেই স্পেশালিটি ইনশাআল্লাহ সামনের দিকেও থাকবে।
ভাই আমি আরেকটা কথা বলবো যে এই গাড়িগুলো সরাসরি এসে দেখেন, চালান, টেস্ট ড্রাইভ নেন, তারপরে বলেন যে আমাদের গাড়িগুলো কেমন লেগেছে। এবং এই গাড়িগুলো দেখতে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের ঠিকানা হলো মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী দুই নম্বর গেটের বিপরীত সাইডে এম কার সেন্টার, অথবা গুগল ম্যাপে যে সার্চ দিলে এম কার সেন্টার লিখে সার্চ দিলে আমাদের লোকেশনটা পেয়ে যাবেন।
সো ধন্যবাদ ভাই এত সুন্দর করে তথ্যগুলো জানানোর জন্য। দর্শকদের ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে আবারও। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।